আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসছি yamaha rx 100। কালারটা অবশ্য ব্লু, স্কাই ব্লু টাইপের। কালারটা কেমন হয়েছে ভিডিওতে আপনারা বলবেন যে কালারটা সুন্দর লাগছে কিনা। অবশ্য এই কালারটা অনেকে বলছে আমাকে, ভাই অনেকে ছবিও দিছে, তো সেই হিসাবে আমি এই গাড়িটা আর কি ইয়ে করছি। এবং সাউন্ড খুবই সুন্দর, অসাধারণ। আরও যদি রেস কমায় আরও কমবে, না রেস কই এই যে আরও কমছে একবারে একটা একটা।
এখন থেকে আধুনিক মানের স্বাস্থ্য সেবা পাচ্ছেন ফটোয়ারা মেডিকেল।
এই একটা একটা হওয়ার কারণ হচ্ছে এখন সাউন্ড প্রত্যেকটা একদম কর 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 করে, কারণ এর অনেক কাজ করা হয়। এবং এই বিশেষ করে এই ইঞ্জিনটা ফুল কাজ আমার হাতে করা, এবং connecting bearing, ring piston, clutch বক্সের কাজ সব কিছু করা। ক্লাচ বক্স হবে, ক্লাচ হবে একবারে বাড়ির মতো, হ্যাঁ একবারে মানে 80 গাড়ির মতো ক্লাচ হবে। সবাই ধারণা করেন যে এই rx গাড়ি মানেই ক্লাচ একটু হার্ড হয়, আসলে তা নয়। কাজটা যদি ঠিকঠাক করা হয় তাহলে পরে আপনার ইয়ে হবে না। তো বিস্তারিত আগে আমি আপনার একটু বন্ধ করে আপনাদের একটু করে শোনাই। আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল সংলগ্ন অথবা পৌর পল্লী বিদ্যুৎ অফিস। এই যে দেখতে পাচ্ছেন তিনতলা বিল্ডিং, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। এবং এটা হচ্ছে হাইওয়ে রোড, এখান থেকে চলে গেল এদিকে চুয়াডাঙ্গা, এটা হচ্ছে 18 কিলোমিটার। এবং এদিকে চলে গেল হচ্ছে কুষ্টিয়া 30 কিলোমিটার। এবং ব্যাকটা ঘুরে হচ্ছে আপনার train station, Alamdanga train station. এবং এটা হচ্ছে আপনার বাস টার্মিনালের যে গেট, এটা হচ্ছে ট্রাক বাস টার্মিনালের গেট। এবং এই গাড়ি ভিডিওটা করছি। RX 100-এর যাবতীয় পার্টস যা লাগে আমার কাছে 100% অ্যাভেলেবল পাবেন যারা আমার কাছ থেকে বাইক নেবেন। এই বাইকটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, আর টুকটাক যা সার্ভিস ছিল করে, সিট খুলছিস খোল, করে আলহামদুলিল্লাহ ওটা দেওয়া হবে, এটাও ডেলিভারি। আরও কাজ এগুলা এখনও ধরিনি, এগুলো কাজ শুরু হবে, সব এগুলা কাজ শুরু হবে আর কি। নেক্সট একটা জাপানি rx আপনাদেরকে নিয়ে সামনে হাজির হবো আপনার সামনে নিয়ে। তো এই গাড়িটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, এই গাড়িটা ছাড়তে যাবে একটু পরেই। আর এই হচ্ছে আপনার বাইকের নাম্বারও আমার ঠিকানায় তো আগে দিলাম না, বিসমিল্লাহ বাইক সেন্টার আমার শোরুমের নাম। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি আছি আপনার সাথে ফয়সাল। আর ঠিকানা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
গাড়িটা ফুল ফিল ওয়ারিং থেকে শুরু করে নতুন ব্যাটারি দিয়ে সব কিছু কিন্তু কমপ্লিট করা, কিলোমিটার রানিং করা, নতুন মিটার দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট থাকা অবস্থা নাই, এমনি আপনাদের দিতেছি যাতে আপনারা বোঝেন যে না ব্যাটারিটা নতুন আছে। তাই ব্রেক সুইচটা একটু কী হলো মানে হয়ে আছে, একটু লুজ দিতে হবে বুঝছিস। যাই হোক, গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একবারে টোটাল ফুল রিস্টোর করা। আমার মেন ফোকাস থাকে প্রথমে কী করবি নে, প্রথমে যে ইঞ্জিনটা ঠিকঠাকভাবে করে দেওয়া, কারণ সব এলাকায় তো কাজের ইয়ে লোক পাওয়া যায় না। তো যাই হোক, এই গাড়ি ফুল ইঞ্জিন একবারে কমপ্লিট করা। আশা করা যায় যদি কেউ চালাইতে জানে অন্তত পক্ষে 5-7 বছর কোনো সমস্যা হবে না। মোবাইল পাম্প ঠিক রেখে যদি চালাতে জানে, ইঞ্জিনের মোবাইল যদি আর 100 গ্রামও থাকে, যদি মোবাইল যে ইয়ে পাম্প ঠিক রেখে যদি চালাইতে পারে কেউ, মানে মোবাইল সাইড মোবাইলটা দিয়ে যদি চালাইতে পারে, আমি যেমন ফুল করে দিছি, ফুল করে রাখতে হবে। এবং এই কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার হয়েছে। আশা করছি সবার ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কার কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন যে ভাই ভালো লাগছে, তাইলে পারে কর্মের স্পৃহা একটু বাড়ে। এবং অবশ্যই অবশ্যই এই ধরনের এই কালারের মানে হালকা <coughs> ব্লু বা স্কাই কালার যে করলে পারে কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। নেক্সট দেখা যাচ্ছে এই কালারের আবার আরও করলাম। তো গাড়ির সাউন্ড কিন্তু একেবারে অসাধারণ হয়েছে। হ্যাঁ, হওয়ার পরে এই যে মানে ইয়ে নেওয়া, মানে ব্যাক নেওয়া, এই যে চালার সাথে সাথে, হ্যাঁ আর তেল ফুরাই গেছে, এমন সময় তেল ফুরাইছে, তেলের চাবি তো অন হয়েছে, এমন সময় তেল ফুরাইছে। যাই হোক, সাউন্ড তো শোনালাম, 100% সাউন্ড। হ্যাঁ, আপনার সামনের থেকে যদি শুরু করি, সামনের মাঠঘাট একবারে ব্র্যান্ড নিউ, চারটা সিগন্যাল লাইট আছে ব্র্যান্ড নিউ, পিছনের গুলাতে এখনো ইয়েও খুলিনি, এই যে। এবং ভালো কোয়ালিটির, আপনার হচ্ছে <coughs> একবারে নরবেরি কোয়ালিটির না। আমরা যদি একটু পার্থক্য বোঝা যায়, সিগন্যাল লাইটের পার্থক্য একটু বোঝাই দিই আপনাদের, আমরা কীরকম মালামাল লাগাই একটু বোঝাই। যেমন এই গাড়িটা গতকালকে কিনছিলাম, এই যে দেখেন ঝিনাইদহের ভাই যারা আছেন, গাড়িটা রেডি হবে ইনশাল্লাহ। এই যে নড়বড়া, তো আমরা চাই সবসময় কাস্টমারকে ভালোটা দিতে এবং সব কিছু জেনুইন যে ইন্ডিয়ান পার্ট সেগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে অরিজিনাল গেটআপের রমেশের অরিজিনাল যে মোটা রডের আপনার হচ্ছে ইয়ে দেওয়া, কেরিয়ার দেওয়া, সিট বিট সহ সিট এবং লাইন লেন্থ দেখেন, সিটের সাথে একবারে টাঙ্কির বিট, সিটের সাথে এই যে অনেক সময় বেঁধে যায় ক্লিয়ার, হ্যাঁ এক আঙুল ঢুকতেছে। তারপরে মানে সব কিছু করে এই যে কিকার দেখতে পাচ্ছেন, এখানকার যে মাপ সব কিছু সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। rx100 আসলে সবই প্রায় বিলুপ্তির দেখে, তো আমরা কিছু টেকনিশিয়ান আছে যারা এই গাড়িগুলো আপনার হচ্ছে সুন্দর করে আবার নতুন করে রূপ দিচ্ছি। তো অনেকেই ভালোবাসেন এগুলা, যারা ভালোবাসেন প্রাণের ভাই যারা আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। কেমন আছেন আর কে কোথা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অথবা কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর মিটার তো নতুন দেওয়া দেখতে পাচ্ছেন, মিটার রানিং করে দিচ্ছি, আর একবারে পুরো ওয়ারিং সেট কমপ্লিট করে দিচ্ছি, হেডলাইট নতুন দেওয়া, তারপরে ফড়ের কাজ করা, আর কি বলবো, ইঞ্জিন তো বারবারই বলছি। ও আর একটা মিসিং গেছে, এই যে দেন আপনার চোখে হয়তো ধরা পড়ছে কি জানি না, এই যে ফুল যাবে একটা, দুই পাশে দুইটা ফুল দেবো। এটা এখনও মনে কেবল ওই যে গাড়ি রেডি করে ধোয়া মোছা করে আপনার হচ্ছে শেষ করছি, তো আবার ওইটা নিয়ে যাবো আমি হচ্ছে এখন ইয়েতে, তো ওইটা কিছু কিছু কাজ দেওয়ার আগে আপনার হচ্ছে কমপ্লিট করে তারপর দেওয়া আছে। লালু মিস্ত্রি এই যে আপনার যে গেট দিয়ে ভিতরে ঢোকেন, হ্যাঁ হ্যাঁ কর্নারে। তারপরে কালার তো আসলেই কিন্তু অসাধারণ দেখাইতেছে ভাই, একবারে ইয়ের কথা নাই। এটা কিন্তু ফার্স্ট টাইম এই এরকম কালার করে আমি করছি। এবং সিলভার যে এই সিলভার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং এর সাথে এর যে কি সুন্দর ফুটতেছে, মানে গাড়ির সচক্ষে ধরে দেখতে পারতেন আপনারা, তাইলে বুঝতে পারতেন, খুবই খুবই সুন্দর। এবং পিছনের ইয়েও আপনার হচ্ছে মাঠগাটও নতুন দেওয়া হয়েছে, লাগিয়ে দাও। তারপরে আর কি বলবো, ও কার্বোরেটরটাও অরিজিনালি আছে, কার্বোরেটর ইন্ডিয়ান কার্বোরেটর যেটা থাকে গাড়ির সাথে অরিজিনাল আছে। তো মোটামুটি যা করে দিচ্ছি, নতুন বাসি, তারপরে হচ্ছে সাইলেন্সার পরিষ্কার করে সাউন্ড একটা হওয়ার জন্য কিন্তু অনেক কাজ থাকে, ভিতর থেকে যদি না আসে তাহলে এবারে কিন্তু হয় না। এই যে দেখেন একটু আগে না বললাম যে তেল ফুরাই গেছে, আসলে তো দেখছি তেল ফুরাই নাই, এই আপনার প্রায় ক্যাপ খুলে গেছে। হ্যাঁ তো এইটা একটু ঢুকাই দিত ক্যাপটা, থাক পরে ঢুকাইস। এইবার আপনাদের হয়তো বা সাউন্ড আর একবার আমি শোনাই। হ্যাঁ গাড়িটা ফিটিংস করে দেন 7 কিলো চালাইছে ট্রায়াল হিসাবে। আরও যত চলবে এর তত রেস বাড়বে, তত একটা একটা কিন্তু আরও একটা একটা হয়েছে। আর এই যে ব্যাক নেওয়া সাউন্ডটা পিক আপের সঙ্গে সঙ্গে, হ্যাঁ, সব সময় এই গাড়ি চালায় যারা চালান তারা অবশ্যই মোবিল পাম্প অবশ্যই খেয়াল রাখতে হবে। মোবিল পাম্পটা কীভাবে কাজ করে, এখানে যে মোবিল তো দিলেন, এই মোবিলে এই যে এই পাইপটা দিয়ে প্রথমে যাবে, যে এখানে আসবে, এখানে আসার পরে এখানে পাম্প আছে, মোবিল পাম্প তিনটা নাট খুলে দেখা যায়। এরপরে পাম্প হয়ে এখানে আসছে কিনা খুললে পরে আবার বন্ধ হয়ে যেতে পারে, রেসও বাড়তে পারে, ঠিক আছে। এই যে দেখেন পাম্প হচ্ছে কিনা, এইভাবে খুলে দেখবেন যে এখানে আপনার পাম্প হচ্ছে কিনা। এই যে তাইলে আমার পাম্প কাজ করে। অনেক সময় মোবিল ট্যাঙ্কিতে মোবিল আছে কিন্তু পাম্প ভালো হয় নেই, পাম্প জাম করছে, তখন আপনার বাইকটা নষ্ট হয়ে যাবে, এরকম জিরো সাউন্ড আর থাকবে না। আসলে অসাধারণ হয়েছে, ইনশিওর করতে পারি যদি কেউ ঠিকঠাকভাবে চালাতে পারেন 5-7 বছর ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না, 100%। যাতে ভালো লাগবে অবশ্যই ফোন করতে ভুলবেন না। নাম্বার 01943281260। বাইকটি প্রাইস রাখছি 85,000 টাকা। ইনশাল্লাহ হালকা কিছু সম্মাননা স্বরূপ কিছু করা যাবে। আপনারা দেখতে পারছেন আপনাদের সামনে একবারে ফুল ফ্রেশ করে সাজিয়ে তুলেছি, গাড়িতে এক টাকার খরচ নেই, প্লাস গাড়ি দেখতে একবারে নতুন বরাবর লাগতেছে। আপনাদেরকে স্থির চিত্র আমাকে একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আসতে পারবেন না, অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে যাওয়ার পরে কন্ডিশন লিখে দেবো, কুরিয়ারে যাওয়ার পরে আপনারা <coughs> কুরিয়ারে পেমেন্ট করে গাড়িটি নিয়ে নেবেন। rx 100 বর্তমানে মালামালার যে দাম, গত <coughs> ভাইরা অনেক আগেও বলে যে ভাই এত <coughs> রেট বাড়াই দিছেন, আগে আপনি <coughs> আরও 20,000 টাকা কমে বেচতেন। আসলে এখন বর্তমানে মালামালের যে রেট প্রায় ধরতে গেলে প্রায় দেড়ের ওপরে, মানে 1000 টাকার মালামাল এখন মনে করেন 1500 নয় 1700 টাকা, তার মানে অনেক গুণ দাম বেড়েছে, চাহিদা বেড়েছে। গত 3 বছর ধরে আমার এই চ্যানেলে আপনারা দেখতেছেন, তার আগে থেকেই করি আমরা, আরও এই ব্যবসাটা আমাদের অনেক আগের, প্রায় 30 বছরের। কিন্তু এই অনলাইন জগতে 3 বছর আছি, 3 বছর ধরে আপনারা আমার ভিডিও দেখছেন। বাড়ির থেকে একটা ছোট্ট দোকান, তারপর আর একটা দোকানের একটু বড়, তারপরে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা অবস্থানে আছি আপনাদের সবাই দোয়া এবং আল্লাহ চাইছে তাই। আর চেষ্টা করি একবারে কাজটা সুন্দর করে করে আপনাদেরকে গুছাইয়ে দেওয়ার জন্য। দেখেন কেবলটাই পর্যন্ত মেরে সুন্দর করে দেওয়া, দুটা টপ রবার পর্যন্ত দিয়ে সুন্দর করে। তারপরে এই মডেলে কিন্তু এই যে ইয়ে থাকে না, এই টপ থাকে না, তারপরও আমি এটা দিই, খুবই সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। এর সাথে এটার এই নাটগুলো ঢেকে থাকে। তো কাজের মান অনুযায়ী দাম হয়। RS গাড়ি ভাইরা অনেক ভাই বলেন ভাই 30-35ই পাওয়া যায়, আসলে আমরাই তো কিনি 30 35 40 আমরাই তো কিনি, কিনে কাজটা এরকম কমপ্লিট করে আসেন, তারপর কত লাগেন দেখেন। তো যার যেমন মন্তব্য শেষে করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে আমাদের। আর ভালোবাসার মানুষ তো কিছু না কিছু থেকেই যায়। গাড়ি কিন্তু দেখতে অসাধারণ, ওয়াও লাগতেছে, এটা 100% দেখেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে ইউজ করে আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।